আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুদ হুসাইন ইমন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয় এবং আপনাদের জানা একটি বিষয়। এই বিষয়টি হচ্ছে কৃমি। আপনারা জানেন কৃমি একটি পরজীবী প্রাণী। এটা মানবদেহ সহ যে কোনো প্রাণীর দেহে, অন্ত্রে অথবা পেটের মধ্যে বসবাস করে এবং ওই প্রাণীটির শরীর থেকে পুষ্টিকণা সংগ্রহ করে নিজের জীবন ধারণ করে। এজন্য ওই প্রাণীটি জীর্ণ শীর্ণ হয়ে যায় এবং তাদের জীবনী শক্তি কমে যায়। তো কিভাবে বুঝবো যে প্রাণীটি কৃমিতে আক্রান্ত? সাধারণত মানব সমাজে ছোটরাই বা শিশুরা কৃমিতে বেশি আক্রান্ত হয়ে যায়। যখন দেখবেন যে কোনো বাচ্চা অহেতুক জেদ করছে, নাক খুঁড়ছে অথবা দাঁত দিয়ে নখ কাটতেছে অথবা পেট বড় হয়ে যাচ্ছে, বমি বমি ভাব আসছে, অহেতুক জেদ করতেছে, ক্ষুধা মন্দা থাকতে পারে, আবার প্রচুর ক্ষুধা হতে পারে, যা দেবেন তাই খায়, খায় দায় কিন্তু চেহারা ভালো হয় না, এ ধরনের যদি লক্ষণ থাকে বুঝতে হবে যে তার পেটে কৃমি আছে। হোমিওতে এর সমাধানও আছে। তো একটা ওষুধ দিয়েই কৃমি চিকিৎসা হোমিওতে হয় না, বিশেষ বিশেষ লক্ষণ, বিশেষ বিশেষ ওষুধ আছে। তো যখন আপনারা দেখবেন শুধু মলদ্বার প্রচুর চুলকাচ্ছে এবং মলদ্বারের মধ্যে ছোট ছোট কৃমির উপস্থিতি, এই অবস্থায় টিউক্রিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে। এরপর যখন আপনি দেখবেন যে মলদ্বার চুলকায় কিন্তু মলের সঙ্গে প্রচুর পরিমাণ ছোট ছোট কৃমি চলে আসছে, সেক্ষেত্রে স্পাইজেলিয়া ওষুধটি খুব ভালো কাজ করে। আবার যখন দেখবেন যে বাচ্চা পেট বড় হয়ে গেছে, পেট থেকে বড় বড় কৃমি বের হয় অথবা পেট ব্যথা করে, মুখ দিয়ে বড় কৃমি আসে, এ ধরনের লক্ষণে স্যাবাডিলা খুব ভালো কাজ করে। এছাড়া কৃমির কমন একটি ওষুধ হচ্ছে সিনা। যখন দেখবেন যে বাচ্চা অহেতুক জেদ করছে, মাঝে মাঝে জ্বর আসতেছে, রাতে উপুড় হয়ে শোয়, বালিশের মধ্যে নাক ঘোষটায়, এ ধরনের লক্ষণ যখন আপনারা দেখবেন তখন নির্দ্বিধায় সিনা ওষুধটি ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, কৃমির যে কোনো ওষুধ প্রয়োগ করার আগে সালফার ওষুধটি প্রয়োগ করা ভালো। সালফার প্রয়োগ করার পর কৃমির ওষুধ দিলে 100% কাজ হয় ইনশাআল্লাহ। তো যে কোনো ওষুধ প্রয়োগ করার আগে আপনারা হোমিও ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। যেহেতু কৃমি শরীরে বসবাস করলে শরীরের পুষ্টিকণা খেয়ে ফেলে, ওই রোগীটি দুর্বল হয়ে যায়। কৃমির ওষুধ সেবনের পর অবশ্যই রোগীকে পুষ্টিকর খাদ্য দেবেন এবং ভিটামিন খাওয়াবেন, তাহলে রোগী অল্প দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।